আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে চলে আসলাম লং ভিডিও নিয়ে। মজার একটা ভিডিও, সবাই দেখবেন মনোযোগ দিয়ে, অনেক মজা পাবেন। এই আপনারা এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাইতে পারেন না? আমি কি কম কিউট নাকি? দেখেন তো, বলবেন আমি কি কম কিউট? ভাই, লং ভিডিওটা নিয়ে আসছি, সবাই দেখবেন, দেখে অনেক ভালো লাগবে। এখন আমি একটা মজার কথা বলবো, শুনে কারো দুঃখ লাগবে আর কারো কাছে কীরকম লাগবে আমি যা জানি না, সেটা অবশ্যই সঠিক। কিন্তু শুনেন ভাই, একজন মানুষ তার ভিডিও আমার সামনে আসে, আমি তাকে লাইক কমেন্ট করি, কিন্তু তার সাথে আমার যুক্ত আছে কি না সেটা আমি জানি না। আমার সাথে সে তার ভিডিও বেশি দিন হয়নি আমি দেখি, অল্প কয়েকদিন হয়েছে দেখি, সে আমাকে ফলো দিয়েছে, ঠিক আছে ভাই, আমি জানি না সে আমাকে ফলো দিছে। যদি আমার কমেন্ট বক্সে এসে বলতো যে আপু আমি আপনাকে ফলো দিয়ে গেলাম, আপনি আমার ফলো ব্যাক দিবেন, বাকি বলতে পারতো যে আমি আপনাকে ভালোবাসা দিয়ে গেছি, আপনি আমাকে ভালোবাসা দিবেন। সেই কথা না বলে সে আমার মেসেঞ্জারে গিয়ে বলে যে আমি তোরে ফলো দিছি, তুই আমার ফলো ব্যাক this নাই, আমি আমার সকল বন্ধুদেরকে বলবো তোরে আনফলো করে দিতে। ভাই বলেন, এটা কি কোনো কথা? বলেন আপনারাই। আমি আপনাকে ফলো দিয়েছি, আপনার হয়তো দেরি হইতে পারে, বাকি আপনি খেয়াল করেন নাই, তার জন্য দেরি হইতে পারে, হয়তো একবার না একবার তো চোখে পড়বেই। তাহলে কি আমি আপনাকে আনফলো করে দিব? এটা কি হয় কোন? আমরা সবাই দেখেন ভাইয়েরা, আমরা ফেসবুকে কাজ করতে এসেছি কোনো হিংসা নিয়ে নয়, মনে কোনো ভেদাভেদ নিয়ে নয়, সবাই মিলেমিশে কাজ করব, সবাই সবার সাথে বন্ধু হয়ে থাকবো, সবাই সবাইকে অন্তরের অন্তর থেকে ভালোবাসা দিব, এইটাই আমাদের নিয়ম, ঠিক আছে? তাই সে তো আমার কমেন্ট বক্সে বলতে পারতো, কমেন্ট বক্সে না বলে সে মেসেঞ্জারে গিয়ে আমাকে হুমকি দেয়, এটা কোনো কথা? কোন ভাই আপনারাই বলেন, এটা কি কোনো কষ্টের কথা? কিন্তু কি যাই জানেন, হাজারো কষ্টের মাঝে আমি হাসতে পারি। কারণ কি জানেন, আমি দুঃখকে জয় করতে পারি, তাহলে হাসবো না কেন বলেন? এইখানে দুঃখ করার কিছু নাই, ঠিক আছে? আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে তাই হবে, ঠিক। আমি যদি আপনাকে আনফলো করে দিই, তাহলে আমি সাথী ছাড়া আপনি কি এগিয়ে যেতে পারবেন না? অবশ্যই পারবেন। তা আমি সেই ভাইয়াকে বলি, দেখেন ভাইয়া, ফেসবুকে কাজ করতে এসেছেন, কাজ করেন, ধৈর্য হারা হওয়া যাবে না। তাই সবার সাথে সুন্দরভাবে ঠান্ডা মাথায় মিলেমিশে কাজ করে যান, ইনশাল্লাহ সফলতার মুখ দেখতে পারবেন। এমন অনেকে অনেকের মনে করেন যে আনফলো করে দেয়, তাতে কি তাদের কপাল কি খোলে না? অবশ্যই খোলে। তাহলে আনফলো করবেন কেন? যে সত্যিকারী কন্টেন্ট ক্রিয়েটার সে কখনো ফলো দিয়ে আনফলো করবে না।
সে লেগে থাকবে তার পিছনে যে দেখি কত দূরে যেতে পারে। ঠিক আছে, আমি যখন আপনার ভিডিও আমার সামনে আসছে, আমি লাইক কমেন্ট করেছি, অবশ্যই আমি আপনাকে ফলো করতাম। যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর ফেসবুক মেটাকে জানাই জিন্দাবাদ, ফেসবুককে জানাই অনেক অনেক সেলট। আমার সব বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।